পত্রিকা পড়তেছেন, দেশ দেশের অনেক খোঁজ খবর রাখতেছেন দেখতেছি, আশা করি সচেতন নাগরিক। সচেতন নাগরিক হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা উন্নতি হবে, ভালো থাকবে?
যাকে ক্ষমতায় নিলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, সে যাবে ক্ষমতায়।
এখন আপনার নির্দিষ্ট কোনো দল পছন্দ আছে কিনা?
আমার নির্দিষ্ট দল নাই, যখন আমি ভোট দিক কেন্দ্রে যাব তখন আমি চিন্তা করবো আমি কাকে দিতে পারবো, কাকে দিলে আমার ভালো হবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো হবে।
আমি আমি যদি আরো সহজ করে বলে দিই, একটা হচ্ছে জামাত জোট আর একটা হচ্ছে বিএনপি জোট।
ঠিক আছে, উভয় সমান, কেউ কারো হচ্ছে কম না, কিন্তু এখন যার আমার হিসাব হলো আমি ভোট কেন্দ্রে যখন ঢুকবো তখন যাকে ভালো লাগে তাকে ভোট দিব।
এখন আপনার পারসেপশন কি, মানে কোন দলে গিয়ে কোন জোট?
কোন দলে আমি এখনো কোনো নির্দিষ্ট নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতায় গেলে দেশ উন্নতি হবে বলে মনে করেন?
জামাত ইসলাম বাংলাদেশ।
জামাতকে কেন চান আপনি?
না, আমি ইসলাম ধর্ম হিসেবে চাই।
এই জন্য
হ্যাঁ।
মতামত।
এটা তো আমি বলতে গেলে তো মনে হয় বর্তমানে আমাদের দল তো সঙ্গে নির্বাচনে নাই।
দল বলতে আওয়ামী লীগ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আওয়ামী লীগকে চাচ্ছেন কেন? কেন আওয়ামী লীগকে কেন চাচ্ছেন?
এটা বলতে গেলে বর্তমানে মনে হয় আগে যে সমস্ত আমার বুড়া বুড়িরা মনে হয় যেগুলো মনে হয় বয়স্ক ভাতা, এই পঙ্গু ভাতা টাতা ওগুলো বলে এখন বলে সবগুলো বন্ধ। এটা এখন অনেক দুঃখ কষ্টে আছে।
এজন্য আপনি আওয়ামী লীগকে চাচ্ছেন।
হ্যাঁ।
কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো হবে, উন্নতি হবে, আপনার যদি মতামতটা অপিনিয়ন?
আসলে এখন তো আওয়ামী লীগ নেই, তাহলে বিএনপি গেলে ভালো হবে,
আচ্ছা, আপনার বিএনপি গেলে ভালো হবে মনে হচ্ছে, কেন, কারণটা কি?
কারণ এটা আগে থেকে দেশ চালানোর অভিজ্ঞতা আছে।
এই জন্য আর কি। তাহলে আপনি বিএনপিকে চাচ্ছেন, ধন্যবাদ আপনাকে।
জি।
নির্বাচনে নাগরিক হিসেবে কোন দলকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান?
বিএনপি,
বিএনপি। বিএনপিকে কেন, কারণটা কি, পছন্দের কারণটা কি?
কারণ বিএনপি উন্নয়নের দিক দিয়ে ভালো, ওই জন্য।
আর কি?
বাট আর কিছু তো বলতে চাই না। এটা।
কোন দল ক্ষমতায় গেলে দেশটা উন্নত হবে, ভালো হবে?
যেটাই হলো সমস্যা নেই, এটা আর welcome, যেটাই welcome.
আপনার পছন্দের কোন প্রার্থী, দল?
পছন্দ তো এটা হয়ে তেলাম না, আমাদের পছন্দ হয়েছে বিএনপি। তারপর
আচ্ছা, বিএনপি কে কেন চাচ্ছেন?
দেশের উন্নতি করি।
আঙ্কেল আপনি বলেন, আপনি বলেন কেন,
দেশের আমরা ভালো চাই, দেশের উন্নতি করি পেলাই আর বিএনপি চাই, আর চোর ডাকাত দমন করি পেলাই, বুঝো না? চোর ডাকাত দমন করি পেলাই মানে শাস্তি দি পেলাই, বুঝো না? আর দেশের মাঝে চোর ডাকাত বেশি, শাসন করি পেলাই মানে আর বিএনপি চাই।
কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো থাকবে, উন্নতি হবে?
ইসলামী দল।
হ্যাঁ, ইসলামী দল বলতে জামাতের যে জোট যেটা, ওইটা।
ওইটা।
তো অনেক আওয়ামী বিএনপির নেতাকর্মীরা দাবি করে বা বলে থাকে যে জামাত ক্ষমতায় গেলে তারা দেশ চালাতে পারবে না, এটা কি আদৌ সত্য কিনা?
কেন দেশ চালাইতে পারবে না? দেশ তো
মানে বিএনপি নেতা কর্মীদের সাথে একমত কিনা বা দ্বিমত পোষণ করেন কিনা আপনি?
দেশ চালানোর জন্য তো কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, দেশ চালানোর জন্য মেধার প্রয়োজন হয়।
জি জি
মেধা শক্তি দিয়ে চালাবে
জি জি বাধা দিয়ে দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ। কেন চালাইতে পারবে?
জি, আসসালামু আলাইকুম। আসলে আমার আমার মতামত হচ্ছে কি, এখন যেহেতু আমরা এই দল এই দল না, আমরা চাচ্ছি মানে যে দল আসুক আমাদের যাতে মানে কি নিরাপত্তায়, মানে আমাদের মা বোনরা যাতে নিরাপত্তায় থাকে। আমরা এখন রোডঘাটে মানে চলতে গেলে নিরাপত্তা, তারপরে বিভিন্ন ধরনের এই খাদ্যদ্রব্য দাম বাড়তি, এগুলা যাতে কমায়, অন্তত গরিব মানুষ, অন্তত যারা গরিব মানুষ আছেন, যারা দিনমজুর আছেন, তারা যেন মানে কি ইয়াতে থাকে, আপনার একটা দ্রব্য দ্রব্যমূল্য নির্দিষ্টভাবে থাকে, একসাথে মিলেমিশে।
এখানে আমরা দুটা দুটা রাজনৈতিক জোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিএনপি জোট, একটা হচ্ছে জামাত জোট। কোন জোটকে আপনি এগিয়ে রাখবেন বা কোন জোট কমাতে গেলে ভালো হবে আপনার মনে হচ্ছে?
এখন আমার মনে হচ্ছে কি, এখন কি বলবো, আমি ইসলামিক, যেহেতু আমি একজন মুসলমান, ইসলামিক ইসলামিক তান্ত্রিক ইসলামিক আমি চাচ্ছি মানে কি ইসলামিকভাবে মানে কি ইয়া হোক, ইসলামিক দল ক্ষমতায় গেলে ইসলামিক দল আসুক একবার।
ইসলামিক দল কমাতে গেলে আপনার ভালো হবে মনে হচ্ছে। মতামত যদি একটু দেন।
বিএনপি বিএনপি ক্ষমতা চাইলে দেশটা ভালো চলাতে পারবে।
বিএনপির জন্য চাচ্ছেন কেন চাচ্ছেন, কারণ কি?
কেননা ওরা দেশের উন্নয়ন করতে পারবে। এখন তারেক জিয়া ক্ষমতা আসলে ও মত মেয়েরা তো এরকম পারে না, মত পারবে ওইটারই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি আর কি। আগামী সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো থাকবে?
Daripalla, Daripalla, Daripalla.
কেন Daripalla ক্ষমতায় গেলে দেশ ভালো থাকবে?
ভালো লাগে।
এই জন্য অনেকে দাবি ক্ষমতায় গেলে দেশটা উন্নত হবে, দেশটা ভালো থাকবে।
হ্যাঁ,
এখন তো দল তো মনে করেন সবাই দেখি সিস্টেমে গিয়া করে, প্রথম তো বলে যে ভালো হবে, এরপর আসি তো আর ভালো করে না, এরকম করে। এখন মোটামুটি বিএনপি আসলে তো ভালো হবে।
কেন বিএনপি আসলে ভালো হবে আপনার মনে হচ্ছে?
এই কার্যকলাপ এরা তা আগেও করে গেছে, এখনো এই হিসেবে মনে করি ভালো হবে।
আগামী সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো থাকবে, উন্নতি হবে, আপনার মতামত যদি একটু দেন।
আমার মনে হয় বিএনপি ক্ষমতা যাইলে উন্নত হবে।
কি কারণে বিএনপি ক্ষমতায় এলে উন্নতি হবে?
এই এখন পাবলিক তো পুরো পাবলিক এখন বিএনপির সাপোর্ট চাই,
এই জন্য। অসংখ্য ধন্যবাদ।
সবাই তো পাইছে, আপনি শেখ মুজিবের আমল থেকে যদি শুরু করেন, আপনি পাকিস্তান আমল থেকে যদি শুরু করেন, এই দেশটা স্বাধীনতার পরে তো সবাই কিছু না কিছু পাইছে। তো আমার মনে হয় এবারে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সবচাইতে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এটা কোন দল এটা সবাই তো জানে, এটা আবার নাম ভাঙতে হবে না।
কোন কোন দল? আমি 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 যদি নির্দিষ্ট করে বলি যে একটা হচ্ছে জামাত জোট এগারো দল, আর একটা হচ্ছে বিএনপি জোট, কোন দলে গিয়ে রাখবেন আপনি? কোন?
আল কোরআনের আলো কারা করে এটা তো আপনি ভালো জানেন, Daripalla
আচ্ছা আচ্ছা, ওই দলকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন।
ইনশাআল্লাহ।
অনেকে দাবি করে, বিএনপি নেতাকর্মীরা দাবি করে জামাত কমাতে গেলে দেশ চালাতে পারবে না, আপনি কি এটা মনে করেন?
এটা যার যার অভিমত, এটা এটা কোনো কথা না। মানুষ কি সবসময় একরকম থাকে? মানুষের পরিবর্তন আসে না?
জি জি।
রাজাকার রাজাকার বলে যে রাজাকাররা কি আসেনি কি এখন? এখন যারা আছে রাজাকাররা মরে গেছে, যারা এই দেশের বিরোধিতা ছিল তারা মরে গেছে। আপনি কি পাকিস্তান স্বাধীনতা সম্পর্কে কিছু ধারণা আছে আপনার? নাই তো ভাই, আমারও নাই। আমিও স্বাধীনতা সম্পর্কে কিছু জানি না। অতএব আমারও যদি কেউ রাজাকার বলে সেটা হইলো নাকি? সেটা তো হবে না রে ভাই, হবে ইনশাআল্লাহ। তোয়াক্কালতু আল্লাহ ফি আমানিল্লাহ।
দল কমাতে গেলে দেশ উন্নত হবে বলে মনে হচ্ছে আপনার?
ভাই, এটা নির্দিষ্ট করে বলতে পারতেছি না আপাতত, দেখি না, পছন্দের কেউ নাই।
আপনার পছন্দ আছে? পছন্দ আছে? আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবুল মনসুর। আমাকে প্রশ্ন করা হয়েছে মানে কোন দল ক্ষমতা আসলে এই দেশের উন্নতি হবে, সমৃদ্ধ হবে। আমি নিঃসন্দেহে মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী Daripalla মার্কা যদি ক্ষমতা আসে বা এগারো দলীয় জোট যেটা, যারা বাংলাদেশপন্থী এবং ইসলামপন্থী, ওই জোটটা ক্ষমতা আসলে তারা একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করবে এবং তাদের যে ম্যানিফেস্টো এবং ইতিপূর্বে তাদের যে মানে সামাজিক কাজের অভিজ্ঞতা, জামাত ইসলামের সহ ইসলামী দলগুলোর যে সামাজিক কাজের অভিজ্ঞতা, তাদের যে ট্র্যাক রেকর্ড, যেমন তাদের অধীনে বিভিন্ন ইসলাম ইসলামী ব্যাংক, বিভিন্ন হাসপাতাল, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলো যে যেভাবে খুব সাকসেসফুলি সাকসেসফুলি পরিচালিত হচ্ছে, এটা আমার প্রতিমান হচ্ছে তাদের হাতে দায়িত্বটা দিলেই মনে হয় দেশের কল্যাণ হবে। আর ইতিপূর্বে আমরা দেখেছি যারাই ক্ষমতা আসছে তারা মানে আখের গুছিয়েছে, জনগণের কল্যাণে কিছুই করেনি এবং তারা এবং তারা কম্পারেটিভলি অন্যান্য দলের চেয়ে মানে দুর্নীতিমুক্ত। হ্যাঁ, অন্যান্য দলগুলোকে আমরা দেখেছি তারা তারা যখনই ক্ষমতায় গিয়ে তারা দুর্নীতি করেছে, তারা লুটপাট এবং টাকা পাচার করেছে। কিন্তু জামাত ইসলামের লোকজনকে মনে হচ্ছে যে, এবং জুলাই প্রজন্ম যেটা ছাত্র শিবির যেটা জুলাই প্রজন্ম, তাদেরকে মনে হচ্ছে অনেক পোটেনশিয়াল, অনেক ইনোভেটিভ এবং অনেক হাইলি স্কিল, এবং তারা অনেক দেশপ্রেমিক এবং তারা আধিপত্যবাদ বিরোধী তাদের একটা ভালো অবস্থান আছে। এবং শারীরিকভাবে ভাবে মূল্যায়ন করলে মনে হচ্ছে জামাত ইসলামী সহ এগারো এগারো দলীয় জোট যেটা এনসিপি সহ ওই জোটটা ক্ষমতা আসলে মনে হচ্ছে একটা সুন্দর বাংলাদেশ আমরা পাবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনার মতামত একটু কাইন্ডলি।
আমার মতামত ইনশাল্লাহ মনে হচ্ছে জামাত ইসলাম আসলে ভালো হবে, ওদেরকে একবার দেখা উচিত।
আচ্ছা, কি কারণে আপনার জামাত ইসলাম পছন্দ?
পছন্দ, ওরা অতীতের পর্যালোচনা করলে ওরা তো ক্ষমতায় ওদেরকে দেখা হয়নি, এখন দেখা যাক। এবং হচ্ছে ওরা একটা মন্ত্রণালয় চালাইছিল আগে, তো ওটাতেও তো আপনার ওরা খুবই ভালো করছিল, ওখানে কোনো দুর্নীতি পাওয়া যায় এই আর কি।
এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মতামত আমরা কেমনে পেশ করি, এ পর্যন্ত তো বাংলাদেশে অনেক দল আসলো গেল। তো বাংলাদেশের আমার মনে হয় বেশিরভাগ মানুষ নতুন একটা কিছু দেখতে চায়, যাদের হাতে ক্ষমতা গেলে বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ শান্তিতে দেশে দেশে বসবাস করতে পারবে। সকলে ইলেকশনের আগে, নির্বাচনের আগে অনেক বুলি, অনেক রকমের বাহানা আমাদেরকে দেখিয়েছেন এবং দেখায়, অতীতে আমরা শুনে আসতেছি। তো আমরা চাই না যে এরকম বাহানা বুলির মধ্যে দিয়ে আমরা আমাদের ভোটটাকে এবারও নষ্ট করি। আমরা এমন একটি জায়গায় ভোট দিতে চাই যেখানে ভোট দিলে আমাদের ভবিষ্যৎ জীবন আমরা কিছু করতে পারবো, এদের শান্তিতে আমরা ঘুমাতে পারবো, থাকতে পারবো। মানুষ এখন জান মাল কোনো কিছু নিরাপত্তা নাই, এমনকি নির্বাচন হোক বা না হোক, যারা সরকার চালিয়েছে অতীতে আমরা দেখেছি প্রায় দলেই আমাদের মানুষের, সাধারণ মানুষের কোনো সুযোগ সুবিধা এই দেশে নাই। শুধু আমরা এমন একটা সরকার আগামীতে চাই যারা ক্ষমতায় গেলে সাধারণ মানুষকে নিয়ে, সর্বস্তরের মানুষকে নিয়ে, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব সব ধর্মের মানুষ থাকবে, সবাইকে নিয়ে এদের শান্তিতে বসবাস করার সুযোগ দেবে। এরকম একটি দল হলে আমাদের জন্য ভালো হয় ইনশাআল্লাহ।
এখন আমি দেখতে পাচ্ছি দুইটা বৃহৎ জোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিএনপি জোট আর একটা হচ্ছে জামাত জোট।
বিএনপি তো আগে অলরেডি আমাদের দেখা শেষ হয়ে গেছে। বিএনপি তো
আপনাকে যদি আপনি যদি আপনার মতামত কি, মানে কোন দল এগিয়ে ক্ষমতা যাওয়ার?
বিএনপি তো মনে করেন অনেক অনেক দিনে দেশে ছিল, ক্ষমতায় ছিল, তো তাদেরকেও তো আমরা দেখেছি, তারাও দেশ চালিয়েছে, অন্যান্যরাও চালিয়েছে। তখন নতুন করে একটা জোট হয়েছে, সেখানে আর এক দলে কাজ করতেছে না। আগে মনে করতাম শুধু জামাত ইসলাম কাজ করতেছে, তা আমি তো জামাত ইসলাম করি না, মনে করেন আমি আমি মোমবাতির মানুষ, সোজা কথা, আমি মোমবাতির মানুষ।
আপনি চাচ্ছেন মোমবাতি,
আমি তো মূল কথা হচ্ছে যাদের হাতে ক্ষমতা গেলে মোমবাতি তারা এখন ক্ষমতা দিতে পারবে না। তো এগারো দল একটা জোট হচ্ছে, এরা নতুন কিছু করার চেষ্টা করতেছে, এদের ছাত্ররাও ভালো কাজ করে যাচ্ছে সারা দেশে। তো সবগুলি মিলিয়ে দেখা যাচ্ছে এদেরকে ভোট দিলে হয়তো জাতি কল্যাণে একটু মুখ দেখতে পারে, আশা করা যায়। নাম বলার দরকার নেই, জামাত ইসলামকে এককভাবে বলার দরকার নেই, এগারো দলকে ভোট প্রদান করুক, হয়তো বা দেশের মানুষ নতুন কিছু দেখতে পাবে। শান্তি হোক বা না হোক, অন্তত পরীক্ষাটা হবে, আমরা পরীক্ষার বিষয়টা দেখে নিতে পারবো, তখন আমরা প্রয়োজন অতীত আবার ফিরে যাব,
ওরা ওরা ভালো কি কারণ এটা পরীক্ষা হবে।
পরীক্ষা করতে পারবো, অন্তত এর পরবর্তী প্রয়োজন অতীত আমরা ফিরে যাব।
অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। আসলে দেশটা ভালো থাকবে, উন্নতি হবে। আপনার পছন্দ বা মতামত যদি বলেন একটু।
মতামত কি এনসিপি দিলে ভালো হবে।
এনসিপি।
জি।
তা এনসিপি এখন জামাতের জুটে গেছে। আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি আর কি, একটা মতামত চাওয়ার জন্য। আগামী সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতা গেলে দেশটা ভালো থাকবে, আপনার মতামতটা যদি কাইন্ডলি দেন।
আমি তো মনে করি অনেক তো দেখা হয়েছে, জামাতকে দিলে তো ভালো হবে এবার, Daripalla মার্কা।
আচ্ছা আচ্ছা, কেন Daripalla কে আপনার পছন্দ বা কি কারণে?
Daripalla এরা তো ইনসাফের মানে ইনসাফ ভিত্তিক ধার্মিক ধার্মিকতা এবং এরা দুর্নীতিমুক্ত থাকবে দেশ। তারপর মোটামুটি দুর্নীতিমুক্ত, ঘুষ মুক্ত এগুলা।
আচ্ছা, অনেকে বলে বা বিএনপির নেতাকর্মীরা বলে জামাত ক্ষমতায় গেলে দেশ চালাতে পারবে না, আপনি কি এটা মনে করেন?
না না, আমি তো মনে করি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা উন্নত হবে, দেশটা ভালো থাকবে, আপনার মতামতটা যদি আশা করি দেন।
যেই দল আসতে ভালো হয় ওই দলে, যেই দলে দেশটা ভালো মতো চালাইতে পারে ওই দলে আসলে ভালো হবে।
কোন দল মানে যে দল ক্ষমতায় আসে আর কি। হ্যাঁ, আপনার মতামত আছে বা আশা?
না, এরকম মতামত নেই, যে দল ভালো করে ওই দলে।
আচ্ছা, মতামত নাই না আপনার?
না।
আচ্ছা, ধন্যবাদ।
আমার মনে হয় অবশ্যই আওয়ামী লীগ আবার ফিরে আসলে দেশের উন্নতি আবার ভালো হবে বলে মনে হয়।
অসংখ্য ধন্যবাদ। এখন তো মনে করেন আওয়ামী লীগ নাই, এখন আরো অনেকগুলো দল আছে, এখান থেকে কোনটা আপনি চাচ্ছেন?
ও, আওয়ামী লীগ ফিরে আসুক এটাই চাই।
আচ্ছা, কোন দল ক্ষমতায় গেলে দেশের উন্নতি হবে, আপনার মতামতটা যদি দেন।
বিএনপি দিলে দেশের উন্নতি হবে।
আচ্ছা, বিএনপি গেলে ক্ষমতায় দেশ উন্নত হবে কেন, কারণ কি?
ও জনপ্রিয় দল, দেশের লাই আগে কিছু করছে, এখন কিছু করতে পারবে, সেজন্য আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটা চাচ্ছেন আর
এটা ইসলামিক দল একবার আসুক, এটা যাচ্ছে মানে কি যাতে মানুষ ইসলামের পর্দার ভিতরে চলে আসুক, <clears throat> আর এরা অবাধে চলতেছে যাতে মানে কি ইয়ার ভিতরে চলে আসুক, মানে যাতে পর্দার ভিতরে থাকে, একটা সিস্টেম মেনটেনের মধ্যে চলে আসুক।
একটা মেনটেনের মধ্যে বা
হ্যাঁ, একবার ইসলাম ইসলামকে সুযোগ দেওয়া উচিত একবার।
আপনার
বিএনপি আওয়ামী লীগ অনেকবার এসেছে, একবার ইসলাম আসুক, এটাই।
এই জন্য আর কি ইসলাম বা এই দলগুলোকে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন।
ইসলাম আসুক একবার, যে হোক একদম সৎভাবে সঠিকভাবে দেশ পরিচালনা চলুক, দেশটা পরিচালনা করুক, এটাই চাই।
আপনাকে
এবং আর প্রত্যেক মানে ইয়া হোক আপনার ইসলামিক দলটাই ক্ষমতায় আসুক।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি। আগামী সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো থাকবে?
দল তো আপনার দেশ ভালো কারণের জনগণের সেবা যারা করতে পার সেবা তো যতটুকু করে আছে বুঝছি না। বিএনপি হন পনেরো বছর বা আঠারো বছর পরে বিএনপি ক্ষমতা, বিএনপি মোটামুটি ভালো থাকবে। বিএনপি সংসদ জনগণের শান্তি নিরাপত্তা দিতে পারবে, বা বিএনপি ক্ষমতা গেলে ভালো হবে জনগণের লাগে।
আচ্ছা, বিএনপি ক্ষমতায় বিএনপি কে চাচ্ছেন কেন, কি কারণে?
বিএনপির কারণ হলো আপনার আওয়ামী লীগে যে মার দিয়ে গেছে বুঝছেন, এই মারটা বিএনপি ক্ষমতা এলে বুঝছেন মোটামুটি জনগণ একটা সান্ত্বনা দিয়ে রাখবো। আওয়ামী লীগে যে যন্ত্রণা দিয়ে গেছে, এই যন্ত্রণার পক্ষে বিএনপি আমরা জনগণের পক্ষে থাকবে, বিএনপি শান্তি দিবে জনগণের হিসাবে বলতেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।